ছয়টা চল্লিশ টাকা কোন বেটা দিব? ষাট টাকা পিস দিব লন। মার্কেটে এক হাজার, আমার কাছে সরাসরি চারশো টাকা, তিনশো টাকার বাতিল একশো আশি। সারা ঢাকার শহর চ্যালেঞ্জ, খালি আশি টাকা। এই যে আকিজ কোম্পানির কারিবল অকশনে আসছে, মার্কেটে ছয়শো, মিলন মামার কাছে তিনশো। এই যে অকশন মার্বেলের বাটি দশ ইঞ্চি বাটি দুইশো টাকা পিস, আগে আসছিল দুইশো বিশ, এখন সরাসরি দুইশো। লন একশো করে। এই যে আকিজের মাল একে সরাসরি অকশনে একশো টাকা পিস। চাপাবাজি না, লেখা দেখে নেবেন আকিজের, আকিজ খালি ষাট, সাত ইঞ্চি বাটি খালি ষাট টাকা পিস, ছয়টা করে নিতে পারবেন, শুধু ষাট টাকা পিস। এই যে পাইরেক্সের মাল এটাও ষাট, লন ধরেন কোন বেটা দিব ষাট টাকা পিস দিব লন। এই যে কফি মগ গুলা শুধু ষাট টাকা পিস, ঠিক আছে, একমাত্র আমার কাছে পাবেন মার্বেলের অকশনের মাল এগুলো আপা, হালাল কথা কই অকশন, ঠিক আছে, ষাট টাকা পিস। এই যে ভালোবাসার প্লেট, এক প্লেটে দুজন খাইলে ভালোবাসা বাড়ে, চোদ্দ ইঞ্চি প্লেট একশো তিরিশ টাকা পিস। চোদ্দ ইঞ্চি মাইপা লইবেন, জামাই প্লেট কয়, ভালোবাসার প্লেট কয়, একশো তিরিশ। চোদ্দ ইঞ্চি গুলো একশো তিরিশ টাকা, এক এক কালার আছে। ঢাকা শহরে একজন মার্বেলের বাটি সত্তর টাকা পিস, অকশনে ফ্রেশ মাল, এই যে শুধু সত্তর। ওভেন প্রুফ বাটি, পেস্তা বাটি কয়টারে, পেস্তা বাটি ষাট টাকা পিস। পাবলিক দিচ্ছে মামারে সত্তর টাকা পিস। নাস্তার প্লেট মিলন মামা কই আছে যে খুঁজা পাই হ্যাঁ লয়, খালি সত্তর। সপ্তাহে দুই দিন, শুক্রবার আর মঙ্গলবার। আপার উপলক্ষে খালি একশো টাকা পিস, ছয়টা করে নিতে পারবেন। এই দেন একবারে ফ্রেশ কন্ডিশন, ছয়টা ছয়শো টাকা। একশো করে আবার আছে মিলন মামার সেই আবেগ মাল, এই যে একশো করে আরো কালার আছে, একবারে ফ্রেশ হয়েছে এবার, খালি একশো। দশ ইঞ্চি প্লেট একশো করে আসেন। সালাদের টেরে গুলা ফেরাই টেরে খালি আশি টাকা, সারা ঢাকার শহর চ্যালেঞ্জ, খালি আশি টাকা পিস, একবারে ফ্রেশ। ঢাকার সিটি চ্যালেঞ্জ, খালি একশো বিশ টাকা পিস, অকশনে আসছে। চাপাবাজি না, মন্নু লেখা দেখে নিবেন, অকশন আসছে। মার্কেটে আঠারোশো টাকা, আমার কাছে একশো বিশ, সরাসরি অকশন। আর এই যে ফ্রেশ কন্ডিশনের প্লেট গুলা, কালো প্লেট, মার্কেটে একটা আড়াইশো টাকা, আমার কাছে একশো তিরিশ। ধরেন ফ্রেশ বলছি, মন্নুর মাল ধরেন একবারে ফ্রেশ একশো তিরিশ, ইনটেক মাল একশো তিরিশ টাকা পিস। চাপাবাজি না, ওভেনে ঢুকাইতে চব্বিশ ঘন্টা লাগাই দিবেন, আমি মিলন গ্যারান্টি। আসেন একশো তিরিশ। এই যে এই যে কারি সেট, এরকম একটা বাড়ি ছয়শো, আর মিলন মামায় দুইটা দিব তিনশো। কি দিব? মিষ্টি, মিষ্টি দুইটা তিনশো, ছয়টা তিনশো ষাট, ষাট টাকা পিস। চাপাবাজি নাই, যে মন্নু লেখাই আছে দেখেন। এই যে সাদের ঝিনুক আশি টাকা, একশো টাকা, কালারিং হয়ে গেছে এবার, এটা আশি, এটা একশো, সরাসরি আমার কাছে, মিলন মামার কাছে, দ্বিতীয় ব্যক্তি নাই। আশি একশো। এই যে অসম্ভব জিনিস সম্ভব, অকশনে খালি একশো টাকা করে এগুলো। আসেন, দোকানদাররা বেচে একশো আশি, আমি বেচি একশো, অকশন। আসেন, সম্ভব, মিলন মামার কাছে সম্ভব। একশো আশি টাকা। এই যে তিনশো টাকার পাতিল একশো আশি, লন সরাসরি, একবারে ফ্রেশ, চাপাবাজি না, ফ্রেশ। খালি সত্তর টাকা পিস আপা, এক এক হাফ প্লেট ছয়টা করে নিতে পারবেন, শুধু সত্তর। সরাসরি আমার কাছে, মিলনের কাছে মার্বেলের মাল, এই যে অকশনের মাল সত্তর টাকা পিস। এই যে আবার একশো করে এগুলা বাটি। এই যে এটা করলাম বনচায়না মাল, মানে পাইরেক্সের মাল এগুলা, সরাসরি একশো টাকা পিস। এই যে শুধু একশো টাকা পিস পাইরেক্সের বাটি এগুলো। আসেন, এই যে কারি বলগুলো, এগুলা কারি বাটি কয়, একশো টাকা পিস, ওভেন প্রুফ মাল, বারো ঘন্টা ওভেনে দিবেন, কারেন্ট বিল আপনার, মালের গ্যারান্টি আমার, একশো করে লন। এই যে সরাসরি ষাট টাকা পিস, শুধু মিলন মামা অকশনে ষাট টাকা করে। আসেন, এই যে এটাও ষাট, সপ্তাহে দুই দিন, শুক্রবার মঙ্গলবার, খালি ষাট। এই বাটিগুলো সত্তর টাকা পিস, পাইরেক্সের মাল, এই যে সরাসরি। এই যে মার্বেলের হাফ প্লেট গুলো সত্তর টাকা পিস, একবারে ফ্রেশ, ওভেন প্রুফ মাল, সত্তর টাকা পিস। মার্বেলের প্লেট অকশন, ফাটা না, ফাটা হলে হাসর বুঝলো টাকা থাকুক, রঙের দাগ একশো টাকা পিস, সরাসরি আমার কাছে, মিলনের কাছে আসেন, একশো কইরা। সেমাই পিরিস, মার্বেলের পিরিস ছয়টা চল্লিশ টাকা কইরা, দুইশো চল্লিশ। মার্বেলের মাল একবারে ফ্রেশ, দুইশো চল্লিশ। এই যে সত্তর টাকা পিস, একমাত্র আমার কাছেই পাইবেন সত্তর টাকা কইরা, একবারে ফ্রেশ, ষাট টাকা কইরা। এক এক পানি খাওয়ার মগ, আরে কামলা দিলে টাকা উসুল, ষাট টাকা পিস। আমার বাবার ব্যবসার পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে লন, মার্কেটে এক হাজার, আমার কাছে সরাসরি চারশো টাকা পিস। আদান দশ ইঞ্চি গভীর আছে, এই যে কারি বল, একটা আনাম খাসি বহায় দিবেন, দশ ইঞ্চি কারি বল চারশো টাকা, এক হাজার টাকারটা চারশো, সারা বাংলাদেশ ঘুরবেন চারশো টাকা মামা। এই যে একটাই, প্রতি সপ্তাহে পাঁচ পিস করে আয়, যে আগে আইবেন সেই পাইবেন, একটা চারশো। এভেলেবেল না, সপ্তাহে পাঁচটা করে আইবো, তাদের আয়েন। নোর কালো ছয়টা মগ ষাট টাকা করে, একমাত্র কেটা মিলন মামাই, দ্বিতীয় ব্যক্তি নাই। আহেন সরাসরি, সিল চাপ্পড় দেওয়া, আকিজের বাটি লেখা আছে আকিজ, অকশনের মাল একশো, মার্কেটে দুইশো, আমার কাছে একশো, সরাসরি আহেন। এরকম কালার বাই কালার। এই যে বনচায়না বাটিগুলা পাইরেক্স, মানে হাতের দাঁত দিয়ে বানানো এগুলো, মার্কেটে একটা বাটি আড়াইশো টাকা, আমার কাছে একশো টাকা পিস। ছোট হইলো মরিচ, একদম বোম্বাই মরিচের মতন জাল, একশো টাকা পিস, সরাসরি আমার কাছে আহেন, মিলন মামার কাছে একশো টাকা করে। একশো ষাট টাকা, আশি টাকা পিস, দুইটা একশো ষাট, সরাসরি লন। এই দুইটা মাল কিনতে গেলে চারশো টাকা লাগবে, আমার কাছে একশো ষাট টাকা দুইটা অকশন, সরাসরি আসেন ঝিনুক।